আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, তোমাদের যারা পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ যারা পিএসসির আন্ডারে ফর্ম ফিল আপ করে রেখেছো, যাদের ইচ্ছা যে স্যার আমি পিএসসি ক্লার্কশিপের চাকরি করব, বা তোমাদের যাদের ইচ্ছা যে স্যার আমি মিসলেনিয়াসের পরীক্ষায় বসবো, তোমাদেরকে বলি তোমাদের এক্সাম ক্যালেন্ডার কিন্তু প্রকাশ করে দিয়েছে। আর সেই এক্সাম ক্যালেন্ডারে কিন্তু কবে পরীক্ষা দিয়েছে একটুখানি দেখে নাও তোমাদের সকলে, ঠিক আছে? এখানে তোমার নভেম্বর মাসটা দেখো, আমি তার দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দেখো ক্লার্কশিপ পরীক্ষা দেখতেই পাচ্ছ, ঠিক আছে? অফিসিয়াল নোটিশ 16 এবং 17ই নভেম্বর কিন্তু পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা হতে চলেছে, যেখানে ফর্ম ফিল আপের সংখ্যা বুঝতে পারছো 7,14,413টি ফর্ম ফিল আপ হয়েছে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে যে দীর্ঘ আন্দোলন করেছিলাম, আর সেই আন্দোলনে কিন্তু আমাদের দাবি ছিল যে পরীক্ষার এক্সাম ডেট যেন তারা তাড়াতাড়ি দেয়, ঠিক আছে? যে আর তার থেকেও বড় জিনিস হচ্ছে তোমরা জানো প্রত্যেকে যে ফুড এসআই পরীক্ষা কিন্তু পুনরায় আবার হওয়ার কিন্তু প্রবল একটা সম্ভাবনা রয়েছে, কারণ ফুড এসআই কিন্তু অলরেডি যারা দুর্নীতি করেছে তাদেরকে কিন্তু অলরেডি ধরা পড়ছে আস্তে আস্তে, ঠিক আছে? আর তাই তোমাদেরকে বলছি যে তোমরা কিন্তু এবার নির্দ্বিধায় পড়াশোনা করো, কারণ এবছর কিন্তু দুর্নীতি কিন্তু করার আগে অসৎ লোকরা কিন্তু 50 বার ভাববে, ঠিক আছে? এটুকু তোমাদের বলতে পারি। তো সেই জন্য তোমরা ভালোভাবে পড়াশোনাটা করে যাও। 15ই সেপ্টেম্বর এই দেখো মিসলেনিয়াস, ঠিক আছে? তো প্রচুর ফর্ম ফিল আপ বুঝতেই পারছো, 2,54,000 সামথিং ফর্ম ফিল আপ হয়েছে। তো এইটুকুই বলবো যে পপুলার জব, এদের বিকল্প জব নেই, ঠিক আছে? ভালোভাবে পড়াশোনা করো, হ্যাঁ, তো অবশ্যই সাকসেস পেয়ে যাবে। আর তোমাদের এই আন্দোলনের জন্য কি করেছিলাম তার ছোট্ট কিছু জল বৃষ্টির মধ্যেও একটু ছোট্ট সকলের সামনে তুলে ধরি যে তোমাদের চিরঞ্জিত স্যার সময়ে কি করে, তাতে অনেকজন অনেক কিছু কমেন্ট করে যে এই ওই দেখো আমি পিএসসি খুব একটা পড়াই না, সিরিয়াস বলছি, তোমরা প্রত্যেকেই জানো যে আমি পুলিশের জন্য খুব পপুলার, পুলিশে চেনে, কিন্তু পিএসসি নিয়ে আমি খুব একটা পড়াই না। কিন্তু তারপরেও আমি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের সাথে সাথেও যেখানে অন্যায় হয় সেখানে কিন্তু আমি কখনও কিন্তু মাথা নামাই না। দেখে নাও ভিডিওতে, তাহলে বুঝতে পারবে যে চিরঞ্জিত স্যার তোমাদের জন্য কতটুকু করার চেষ্টা করেছিল, যে সামান্য ফুড এসআই আজ পর্যন্ত কেউ করতে পারেনি এরকম জিনিস, বুঝলে তো? একটু নিজের চোখে দেখে নাও। তো চলো ভিডিও এতটাই, একটু দেখে নিও সকলে, যারা ভালোবাসো একটু সাবস্ক্রাইব করে রেখো। যতবার এখানে পিএসসি পরীক্ষা নেয়, যতবার ফুড এসআই পরীক্ষা নেয়, যতবার কোনো ক্লার্কশিপ বা যে কোনো পরীক্ষার পরেই শোনা যায় যে প্রশ্ন ফাঁস। আমার কথা হচ্ছে যে প্রশ্ন ফাঁস করে কারা? আজকে ইনারা এখানে বসে বসে দাদা দিদিরা লুডো খেলছেন, আর ওখানে ছাত্রছাত্রীদের জীবন নিয়ে রাস্তায় অনটন চলছে। এই অবিলম্বে আমি বলতে পারি যে আজকে ফুড এসআইয়ের যে পরীক্ষা হয়েছে এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের পুরো পরীক্ষা ক্যান্সেল করতে হবে। আর যদি আজকে এখানে হয়তো 50টা স্টুডেন্ট 500টা স্টুডেন্ট এসে 2000 স্টুডেন্ট। পরবর্তীতে এর ফলাফল আরও মারাত্মক হতে চলেছে, আর এতটাই মারাত্মক হতে চলেছে ছাত্রছাত্রীরা না খেয়ে রাস্তায় নামবে, তখন ইনাদের স্থানটা হবে যে ইনারা কেন এরকম করে। আমি বলতে পারি যে আজকে এই অফিসার তরফ থেকে যদি প্রশ্ন ফাঁস না হয়, প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে কারা থেকে চাষি ঘরের লোক তো প্রশ্ন ফাঁস করে না, তাহলে একটা যখন সিল কাটে প্রশ্নের অফিসাররাই কাটে গিয়ে, তাহলে এই অফিসাররাই এই ধরনের অফিসার দিকে জালিয়াতি যারা করবে তাদের দিকে অবিলম্বে ধরতে হবে এবং ধরে তাদের যাবজ্জীবন জেল দিতে হবে। এটা আমাদের দাবি, আমাদের দাবি চলছে, চলবে। আমার নাম চিরঞ্জিত মণ্ডল, আমি একজন শিক্ষক।
লড়াই লড়াই।
এখানে অসহায় ছেলেদেরকে কেটে দাঁড়িয়ে পিএসসি তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। পিএসসি তোমায় জানাই ধিক ধিক ধিক।